বিশ্বনাথে বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের দলের পক্ষে সংবাদ সম্মেলন করে সিলেট ২ ওসমানীনগর বিশ্বনাথ আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছেন দলের স্থানীয় নেতৃবৃন্দ। বৃহস্পতিবার ১৭ই জুলাই বিকেলে বিশ্বনাথ উপজেলার নতুন বাজারস্থ বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের দলের অফিসের দলের নেতৃবৃন্দ ও স্থানীয় গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের উপস্থিতিতে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জমিয়তের সহসভাপতি মাওলানা কামরুল ইসলাম সমীরের সভাপতিত্বে সিলেট জেলা দক্ষিণের ছাত্র বিষয়ক সম্পাদক হাসান বিন ফাহিমের পরিচালনায় লিখিত সংবাদ পাঠ করেন উপজেলা জমিয়তের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ফখরুল ইসলাম। সংবাদ সম্মেলনে প্রবাসী অধ্যুষিত সিলেট ২ আসনের প্রার্থী হিসাবে স্থানীয় জমিয়তের মনোনীত প্রার্থী লন্ডন মহানগর জমিয়তের সভাপতি, জমিয়তের কেন্দ্রীয় নির্বাহী সদস্য, ইউকে জমিয়তের সহসভাপতি আলহাজ হাফিজ হুসাইন আহমদের নাম ঘোষণা করা হয়েছে।